হ্যালো বন্ধুরা, সবাইকে গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায়, আমার মহাদেবের আশীর্বাদে আমরাও বেশ ভালো আছি। আমি টুম্পা, আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে দিনটা হচ্ছে বৃহস্পতিবার আর ঘড়ি কাটায় এখন সকাল সাতটা মতো বাজে। তো চলো আজকে ব্লগটা সকাল সাতটা থেকেই শুরু করছি। তো পুরো ব্লগটা জুড়ে থাকো, আশা করছি আজকে ব্লগটা তোমাদের খুবই ভালো লাগবে। সকাল ছটা থেকে রাত এগারোটা পর্যন্ত আমি যেভাবে সংসারের সমস্ত আশিপাশি কাজবাজ প্লাস মেয়ের টিফিন, রান্না বান্না সব কিছু একা হাতে যেভাবে গুছিয়ে করি, তো সেগুলোই আজকে তোমাদের সাথে এই ব্লগে শেয়ার করব। তো সকাল সকাল ঘুম থেকে উঠেছি ওই ভোর সাড়ে পাঁচটা নাগাদ। ঘুম থেকে উঠে একটু ফ্রেশ হয়ে নিয়েছিলাম, মানে চোখে মুখে জল নিয়ে নিয়েছিলাম। তারপরে ওই যে আমরা আমরা যেহেতু গ্রামের মানুষ তোমরা তো জানো, তো উঠোনে গোবর জল ছড়া দেওয়া, উঠোন ঝাড় দেওয়া, ঘর ঝাড় দেওয়া সব কিছুই আমার কমপ্লিট হয়ে গেছে। এখন এই যে দেখো রান্নাঘরও ক্লিন করে নিয়েছি, কিন্তু আজকে প্রচুর জামা কাপড় বেরিয়েছে, এক গাদা গাদা জামা কাপড় আর বালিশের ওয়ার, বেডশিট সব কিছু কাচা ধোয়া করে এখন রোদ্দুরে মিলে দিচ্ছি। আর হ্যাঁ, তোমরা কি একটা জিনিস নোটিশ করতে পারছো? এখন যা গরম পড়েছে, বাপরে বাপ, দেখতেই পাচ্ছ কেমন রোদ্দুর বেরিয়ে পড়েছে, মানে এত সকাল সকাল। আর বিশেষ করে যখন বেলা গড়িয়ে দুপুরটা হয় না, তখন সত্যি বলছি মানে মনে হয় যেন কোথায় ঠান্ডা ঘরে গিয়ে ঢুকে থাকি, এতটা গরম পড়েছে। তো হঠাৎ করে এরকম গরম পড়ার কারণে না সত্যি বাচ্চা থেকে বয়স্ক আমরা সবাই কিন্তু অসুস্থ হয়ে পড়ছি। কিছু করার নেই জানো, দিনের বেলাতে গরম ফ্যান চালিয়ে শুয়ে থাকতে হয়, আবার রাতের বেলাতেও দেখবে গরম লাগে ফ্যান চালিয়ে শুয়ে থাকি, কিন্তু ভোরের দিকটাতে ভীষণ ঠান্ডা করে। এই ঠান্ডা গরমে ঠান্ডা গরমে না সত্যি আমার আমার মেয়ে দুজনেই তো জ্বর হয়েছিল কয়েকদিন আগে, তোমাদের বলেছিলাম। আর এখন তো আমার মেয়েটা সর্দি কিছুতেই যাচ্ছে না, মানে সর্দি লেগেই রয়েছে সারা মাসটা ধরে, এমন একটা ব্যাপার। তো যাই হোক, ওদিকে জামা কাপড় সবকটা মিলে দিয়ে এখন দেখো এই যে চলে এসেছি কলপাড়ে। এই যে সবজি রাখার যে র্যাকটা তোমরা দেখতে পাচ্ছ, এটাকে পরিষ্কার করাই হচ্ছিল না, কারণ সময় পাচ্ছিলাম না হাতে। আর যদিও কখনো সময় পেয়ে থাকি, মানে অলসতা আমাকে ঘিরে ধরে। সারা দিন একা সংসারে এত দৌড়ঝাঁপ করে পারা যায় বলো তো? আর এই দৌড়ঝাঁপ করতে গিয়ে না সত্যি দুপুরবেলাতে আমি অনেকটাই দুর্বল হয়ে পড়ি, আর সেই জন্য মনে হয় যেন একটু শুয়েই থাকি। আর শুয়ে থাকলে পরে না বিকেলবেলাতে উঠলে সেই এই কাজ সেই কাজ করে করে আর এটা সবজির র্যাকটা পরিষ্কার করাই হয় না। তো সেই জন্যে সবজি সব কিছুই একেবারে বাড়িতে বাড়ন্ত, কয়েকটা পেঁয়াজ আর কয়েকটা ঢ্যাঁড়স রয়েছে, এছাড়া আর কিছুই নেই। তো সেগুলোকে একটা ঝুড়ির মধ্যে রেখে দিয়ে এই যে দেখো সবজি রাখার র্যাকটাকে সুন্দর করে সাবান দিয়ে ঘষা মাজা করে ধুয়ে নিচ্ছি। আর এই র্যাকগুলো পরিষ্কার করে রাখলে পরে না দেখতে ভীষণ ভালো লাগে। কিন্তু ওই যে সংসারের একদিকে মানে একটা মানুষ দশ দিক যখন সামলাতে যায় না, অন্য দিক একটা কিন্তু পড়েই থাকে। তো যাই হোক, ওদিকে সমস্ত কাজ বাজ আমার আশেপাশে কাজ হয়ে গেছে, স্নান করে নিয়েছি। আর এখন সকালবেলাতে আমার জন্যে বানিয়েছি পাস্তা, মেয়ের জন্যে বানিয়েছি চাউমিন। অনেক দিন ধরে এগুলো খাওয়াই হয় না, আর রোজ দিন পান্তা ভাত খেতেও ভালোই লাগছে না। আজও পান্তা ভাত রয়েছে, বাট সেটা খাইনি, সেটা দুপুরবেলাতে খাবো।
তো সেই জন্য এখন একটু চাউমিন আর পাস্তা করেছি, মেয়ের জন্য একটু চাউমিন, আমার জন্য পাস্তা বললাম তোমাদের। তো মেয়ে খাচ্ছে আর আমিও এদিকে দেখো খেয়ে নিচ্ছি। তবে পাস্তা চাউমিনের মধ্যে কোনো কিছুতে ডিম দিইনি, কারণ চৈত্র মাস যেহেতু চলছে, আমরা চৈত্র মাসে ডিম কাঁকড়া শুকো এগুলো খাই না, আর চিকেনও খাওয়া হয় না। আর এমনিতেই আমার মেয়ে ডিম পছন্দ করে না, ও চাউমিনে সারা বছর ধরে আলু পেঁয়াজ দিয়েই চাউমিন বানানো হয়। শুধু আমার যখন আমি খাই মানে চৈত্র মাস বাদে, তখন যখন ডিম থাকে তখন খাওয়া হয়, নাহলে হয় না। তো যাই হোক চলো এখন খাবারটা খেয়ে নিই। তারপরে কিন্তু এই যে বেরিয়ে পড়েছি ছাতা নিয়ে, এত রোদ্দুর দিয়েছে, এখন বাজে ওই বারোটা মতো। আমি একটু পাড়ার দোকানে যাচ্ছি রাজারানির জন্য একটা দুধের প্যাকেট আনতে। কেন কি বলতো, আজ না বাড়িতে মাছই নেই, আর সেই জন্যে কিন্তু ওরা না ভাত কিছুতেই খেতে চাইছে না। তো সেই জন্যে দশ টাকা নিয়ে যাচ্ছি একটু পাড়ার মুদিখানা দোকানে, ওখান থেকে একটা দুধের প্যাকেট আনবো। আর এত রোদ্দুর বেরিয়েছে, আমি শেষ পর্যন্ত মানে ছাতা নিয়ে বেরোতে হয়েছে আমাকে, এরকম একটা ব্যাপার। যাই হোক দোকান থেকে ফিরে এসে দেখো এই যে বসে গেছি, যেহেতু সকালে পান্তা ভাতটা রয়েছে দুপুরে খাবো, তো ওই জন্য দেখো একটু আমি কড়াইয়ের ডাল ভিজিয়েছিলাম, সেই ডালগুলোকে একটু আমি এখন শিলনোড়াতে করে বেটে নেব। আজকে দুপুরবেলাতে হচ্ছে পান্তা ভাত আর সাথে হচ্ছে ডালের বড়া করব, ওই দিয়ে কিন্তু পান্তা ভাত খাবো। সেই জন্য ডালগুলো এখন মানে ভিজে গেছে ভালো মতো, তো সেই জন্য শিলনোড়াতে করে বেটে নিচ্ছি। আর ওদিকে মামাম গেছে ওই বাড়িতে, ওর ঠাম্মির বাড়িতে। বন্ধুরা তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ ভিডিওতে একটা লাইক করো, কমেন্ট করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। তোমরা এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল বাটনটা অন করে আমার পাশে থাকো। আর আশা করছি তোমরা আমার পাশে থাকলে, আমার সাথে থাকলে আমি অবশ্যই আমার মানে কষ্টের দিনগুলো আমি ঠিক অতিক্রম করতে পারবো। তোমরা সবাই প্লিজ আমাকে একটু বেশি বেশি করে সাপোর্ট করো, যাতে তোমাদের সাপোর্ট আর ভালোবাসায় তোমাদের এই দিদিভাই তার লক্ষ্যটা পূরণ করতে পারে। তো এদিকে দেখো আমি ডালগুলোকে সম্পূর্ণ বেটে নিয়েছি, আর বেটে নিয়ে কিন্তু এর মধ্যে নুন হলুদ দিয়েছি, আর দেখো কোচানো পেঁয়াজ আর একটু কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়ে দিয়েছি। দিয়ে এটা ভালো করে মিক্সড করব। করার পরে কিন্তু কড়াইতে গরম তেলও বসিয়ে দিয়েছি, গরম তেলের মধ্যে দিয়ে একটা একটা করে বড়া ভেজে নেব। আর সত্যি কথা বলতে অনেক দিন পর কিন্তু এই যে বড়া ভাজা খাওয়া হচ্ছে। ইচ্ছে ছিল তোমাদের দাদাভাই যেদিন বাড়িতে থাকবে সেদিন না হয় বড়াটা ভেজে সবাই একসাথে খাবো। তো ও যেহেতু কাজে গেছে, তো আজ যেহেতু পান্তা ভাতটা রয়েছে, তো সেজন্য ভাবলাম অন্য একদিন করলে না হয় তোমাদের দাদাভাই খাবে। তো আজকের আমি একটু করে খাই, আমি আর মামাম সোনা। তো দেখো এদিকে কড়াইতে তেলটা গরম হয়ে গেছে, আর আমি কিন্তু একটু একটু করে দিয়ে দেখো এই যে বড়ার আকারে করে নিচ্ছি। তো এগুলোকে এখন বড়া ভেজে নেব। আর সত্যি কথা বলতে আজকে বড়া ভাজাটা কিন্তু দারুণ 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 স্বাদ হয়েছিল, খেতে ভীষণ ভালো লাগছিল, আর মুচমুচে ক্রাঞ্চি ভাব ছিল, খেতে দারুণ টেস্ট হয়েছিল। আর যে কোনো জিনিস দেখবে যদি অনেক দিন পর পর সেটা খাওয়া হয় না, তাহলে কিন্তু এমনিতেই স্বাদ লাগে, তাই না? আর এই জিনিস যদি তুমি রেগুলার খাও তাহলে কিন্তু তোমার ভালোই লাগবে না। তো ওদিকে খাওয়া দাওয়া শেষ করে এই যে আবারও চলে এসেছি কলপাড়ে। আর কলপাড়ে এসে এখন এই যে বাসনগুলো মাজা ধোয়া করে নিচ্ছি। আর এত গরম লেগেছে আমার, আমি না নাইটি আর পরতেই পারছি না, এত গরম। তো আমি এখন শাড়ি পরেছি, বেশ আরামই লাগছে জানো। কি বলতো নাইটি হলে না শাড়ির চারিদিকে ঢাকা ঢাকি থাকে না, একটু হাওয়া বাতাস মানে শরীরের মধ্যে প্রবেশ করতে পারে না, তো ওই জন্যে। আর আমরা যেহেতু গ্রামের মানুষ, তো সবসময় শাড়ি পরেই বিয়ের পর থেকে অভ্যস্ত, মানে অভ্যস্তই ছিলাম। বিয়ের পর থেকে আমি প্রায় ধরো তোমার সাত বছর মতো আমি শাড়ি পরেছি। তো এখন এই যে এই এক দেড় বছর আমি নাইটি পরছি রেগুলার, না হলে কিন্তু পরতাম না। তো যাই হোক, মোটামুটি শাড়িটা পরেও খুব একটা খারাপ লাগছে না, ভালোই লাগছে। তো চলো এদিকে আমি বাসনগুলো মেজে নিয়েছি, সবকটা এক এক করে ধুয়ে নিই। আর এই যে গরমকাল চলে আসছে না, এখন কিন্তু আমাদের বাড়িতে জলের সমস্যাটা একটু বেশি হবে। কারণ কি বলতো, এই গরমের সিজনটাতে কিন্তু জলের সমস্যাটা সবচাইতে বেশি হয়, তাই না? বর্ষাকালে কিন্তু এতটা জলের সমস্যা হয় না। তো যাই হোক, মোটামুটি মানিয়ে গুছিয়ে নিয়ে চলতে হবে। সেই হালকা পাতলা জল পড়লেও যেন আমার কলে যেন মানে বাসন ধোয়া চান করার মতো জল পড়লেই হবে, তাই না? যাই হোক, চলো এদিকে আমার বাসন কোসন মেজে ধুয়ে তুলে রেখে এখন সন্ধে ঘরে সমস্ত কাজ বাজ গুছিয়ে নিয়েছি। আর এই যে সকালবেলাতে যে যত এক গাদা জামা কাপড় শাড়ি সব কাচা ধোয়া করেছিলাম, সেগুলো এখন সন্ধেবেলা ভাঁজ করে নিচ্ছি, কারণ মেয়েকে পড়তে বসাবো, মেয়ের এক্সাম চলছে, মেয়ের আবার শুক্রবার দিন মানে পরের দিন হচ্ছে তোমার পরীক্ষা রয়েছে, এক্সাম রয়েছে ইংলিশ, তো ওকে একটু পড়াতে হবে। আবার রান্নাবান্নাও রয়েছে, আবার ইউটিউবের কাজ সবটা সত্যি বলছি একা হাতে করতে গিয়ে না এতটা হাঁপিয়ে যাই আমি, মাঝে মাঝে মনে হয় যেন সত্যি মানে সংসার জীবন থেকে মুক্তি চাই আমি, কিন্তু মুক্তি চাইলে তো আর পাওয়া যায় না, একমাত্র মরা ছাড়া কখনো মানুষের মুক্তি হয় না, তাই না বন্ধুরা? তো যাই হোক, এদিকে দেখো আমার কতগুলো শাড়ি কাচা ধোয়া করেছি আজকের, বা বাড়িতে পরা শাড়ি আর একটা ভালো শাড়ি ছিল সেটা কাচা ধোয়া করেছি। যেহেতু আজকে মেয়ের পরীক্ষা ছিল না, তো সেই জন্যই সব কিছু কাচা ধোয়া করে নিয়েছি। আর যেদিন স্কুল রেগুলার স্কুল থাকে বা পরীক্ষা থাকে সেদিন না ভীষণ ঝামেলায় পড়তে হয়। যাই হোক, চলো এদিকে সমস্তগুলো ভাঁজ করে নিই, নিয়ে গিয়ে মেয়েকে একটু পড়তে বসাবো। আর তোমার দাদার ভাই কাজে গেছে, এখনও আসেনি, এখন বাজে ওই সন্ধ্যে সাড়ে ছটা মতো, ওই সাতটার দিকে তোমার দাদাভাই চলে আসবে। ফাইনালি তোমার দাদাভাই দেখো বাড়ি চলে এসছে, আর বাড়িতে এসে সাইকেলটা রেখেছে। আর এখন এই যে ভেজা জামা কাপড়গুলো সব কিছু বাঁশের মধ্যে মিলে দিচ্ছে, কারণ সারাদিন কাজ করেছে তো সে সমস্ত জামা কাপড়গুলো ঘামে ভিজে যায়, আর সেগুলো ধুয়ে নিয়ে এসে দেখো এই যে মেলে দিচ্ছে। তো চলো বন্ধুরা, আজকে ব্লগটা এই যে এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। আর আজকে ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে কিন্তু একেবারেই ভুলো না। হ্যাঁ, এইভাবে সারাদিন কষ্ট করি গো সংসারের জন্যে, যেহেতু সংসারটা আমার, আর কষ্ট হলেও কিছু করার নেই, সমস্ত কাজ কিন্তু এই কষ্টের মাঝেও আমি ভালোবেসে হাসি মুখে আমার সংসারের সমস্ত কাজগুলো করে থাকি। তো আমার কাজগুলো কেমন লাগলো আজকে তোমাদের, আর ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবে না। চলো আজকে ব্লগটা এখানে শেষ করছি, টাটা।